আমরা আজকে ইউএস প্রতিনিধিদের সাথে আলাপ করেছি। আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করা, এই সমস্ত আলোচনা হয়েছে।
না, এদের দিয়ে হবে না, এরা খালি ভিতরে ঢুকে যাচ্ছে সব।
ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। না, চুক্তির না না এইটা যে চুক্তিটা ছিল ওইটার নতুন করে আরো $200 মিলিয়ন যোগ করা হয়েছিল, ওইটার সাথেই 200 মিলিয়ন যোগ, তার মানে আরো বাড়তি ওরা টাকা দিচ্ছে।
পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আনতে কি আমরা সহযোগিতা চেয়েছি?
এইটা
স্যার, পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আনতে কি আমরা তাদের ট্রেজারারির স্পেশাল সহযোগিতা চেয়েছি?
এইগুলি সব আলাপ হয়েছে, আমরা পরে এগুলো ওদের সাথে আরো ডিটেল আলাপ করব।